মালিকের ইবাদত করব কি দিয়ে?
মালিকের ইবাদত করব কি দিয়ে?
আজকে মুসলমান নামাজ পড়ে চুরিও করে, নামাজ পড়ে আবার ঘুষও খায়, আছে না নাই?
আজকে মুসলমান নামাজ পড়ে চুরিও করে, নামাজ পড়ে আবার ঘুষও খায়, আছে না নাই?
নামাজ পড়ে আবার চুরিও করে, নামাজ পড়ে আবার ওজনে কম দেয়।
নামাজ পড়ে আবার চুরিও করে, নামাজ পড়ে আবার ওজনে কম দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াতে ঘোষণা করেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াতে ঘোষণা করেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নামাজ সমস্ত অশ্লীল অপকর্মকাণ্ড থেকে বিরত রাখে, নামাজ সব অপকর্মকাণ্ড থেকে মানুষকে বিরত রাখে।
নামাজ সমস্ত অশ্লীল অপকর্মকাণ্ড থেকে বিরত রাখে, নামাজ সব অপকর্মকাণ্ড থেকে মানুষকে বিরত রাখে।
এই কথার পৃষ্ঠে একটা প্রশ্ন সৃষ্টি হয়ে যায়।
এই কথার পৃষ্ঠে একটা প্রশ্ন সৃষ্টি হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ সমস্ত অশ্লীল অপকর্মকাণ্ড থেকে মানুষকে বিরত রাখে, তাই না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ সমস্ত অশ্লীল অপকর্মকাণ্ড থেকে মানুষকে বিরত রাখে, তাই না?
আল্লাহ তাআলা বলছেন যে নামাজ সমস্ত অশ্লীল অপকর্মকাণ্ড থেকে বিরত রাখে।
আল্লাহ তাআলা বলছেন যে নামাজ সমস্ত অশ্লীল অপকর্মকাণ্ড থেকে বিরত রাখে।
আবার আমরা দেখতেছি নামাজি বান্দা সে চুরিও করে, আবার মদও খায়, আবার হ্যাঁ কি করে ওজনে কমও দেয়।
আবার আমরা দেখতেছি নামাজি বান্দা সে চুরিও করে, আবার মদও খায়, আবার হ্যাঁ কি করে ওজনে কমও দেয়।
দেখা গেছে নামাজ পড়ে টুপি টুপি মাথায় আছে, দাড়ি মুখে আছে, এরপরে মাছ ওজন করে দিচ্ছে, দেখা দিচ্ছে যে আপনাকে পঞ্চাশ গ্রাম আরো কি দিয়ে দিলাম, বেশি দিয়ে দিলাম।
দেখা গেছে নামাজ পড়ে টুপি টুপি মাথায় আছে, দাড়ি মুখে আছে, এরপরে মাছ ওজন করে দিচ্ছে, দেখা দিচ্ছে যে আপনাকে পঞ্চাশ গ্রাম আরো কি দিয়ে দিলাম, বেশি দিয়ে দিলাম।
এরপর আবার ডিজিটালে এসে ওজন দিলে দেখা যায় একশো গ্রাম কম হয়ে গিয়েছে।
এরপর আবার ডিজিটালে এসে ওজন দিলে দেখা যায় একশো গ্রাম কম হয়ে গিয়েছে।
এরকম ঘটে কি ঘটে না?
এরকম ঘটে কি ঘটে না?
নামাজ পড়ে আবার সুদও খায়, নামাজ পড়ে আবার মিথ্যা কথা বলে, নামাজ পড়ে আবার কি বদ শিকায়ত করে বেড়ায়, নামাজ পড়ে আবার আরেকজনের শুধু ছিদ্রান্বেষণ করে বেড়ায়, কার কি দোষ ত্রুটি আছে সেইগুলো শুধু দেখে বেড়ায়।
নামাজ পড়ে আবার সুদও খায়, নামাজ পড়ে আবার মিথ্যা কথা বলে, নামাজ পড়ে আবার কি শিকায়ত করে বেড়ায়, নামাজ পড়ে আবার আরেকজনের শুধু ছিদ্রান্বেষণ করে বেড়ায়, কার কি দোষ ত্রুটি আছে সেইগুলো শুধু দেখে বেড়ায়।
মনে হয় যে যেন তাকে যেন কোনো টাকা পয়সা দিয়ে তাকে পিয়ন হিসেবে রাখা হয়েছে।
মনে হয় যে যেন তাকে যেন কোনো টাকা পয়সা দিয়ে তাকে পিয়ন হিসেবে রাখা হয়েছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, তার এটা চাকরি।
ভাইরা আমার, বন্ধুরা আমার, তার এটা চাকরি, নামাজ পড়ি আবার গীবত শিকায়ত করি, এই কাজগুলি কেন ঘটে?
নামাজ পড়ি আবার কি বদ শিকায়ত করি, এই কাজগুলি কেন ঘটে? নামাজ পড়ি আবার চুরিও করি, নামাজ পড়ি আবার বদমাইশও করি।
নামাজ পড়ি আবার চুরিও করি, নামাজ পড়ি আবার বদমাইশও করি।
ভাইরা আমার, বন্ধুরা আমার, নামাজি বান্দা কেন অশ্লীল অপকর্মকাণ্ড থেকে বিরত থাকে না?
ভাইরা আমার, বন্ধুরা আমার, নামাজি বান্দা কেন অশ্লীল অপকর্মকাণ্ড থেকে বিরত থাকে না?
আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কালাম কি তাহলে মিথ্যা হয়ে যাবে?
আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কি কালাম কি তাহলে মিথ্যা হয়ে যাবে?
আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তো মিথ্যা নয়।
আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তো মিথ্যা নয়।
আল্লাহ রাব্বুল আলামিনের কালাম যদি সত্য হয়ে থাকে তাহলে নামাজি বান্দা এইরকম অশ্লীল অপকর্মকাণ্ডের মধ্যে লিপ্ত হয় কেন?
আল্লাহ রাব্বুল আলামিনের কালাম যদি সত্য হয়ে থাকে তাহলে নামাজি বান্দা এইরকম অশ্লীল অপকর্মকাণ্ডের মধ্যে লিপ্ত হয় কেন?
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
কালাম যদি সত্য হয়ে থাকে তাহলে আমরা এই অপকর্মকাণ্ড ছাড়তে পারি না কেন?
কালাম যদি সত্য হয়ে থাকে তাহলে আমরা এই অপকর্মকাণ্ড ছাড়তে পারি না কেন?
নামাজি বান্দাদের কথা বলতেছি, যারা নামাজ পড়ে না তারা তো পড়েই না, আর যারা নামাজ পড়ি তাদের মধ্যে এই রোগগুলি এখনো দূরীভূত হচ্ছে না কেন?
নামাজি বান্দাদের কথা বলতেছি, যারা নামাজ পড়ে না তারা তো পড়েই না, আর যারা নামাজ পড়ি তাদের মধ্যে এই রোগগুলি এখনো দূরীভূত হচ্ছে না কেন?
কারণটা কোথায়?
কারণটা কোথায়?
ছোট্ট যদি একটি প্রশ্ন করি, নামাজ আমাদেরকে অশ্লীল অপকর্মকাণ্ড থেকে যে বিরত রাখবে, কোন নামাজ?
ছোট্ট যদি একটি প্রশ্ন করি, নামাজ আমাদেরকে অশ্লীল অপকর্মকাণ্ড থেকে যে বিরত রাখবে, কোন নামাজ?
যেই নামাজ ঠিক হবে সেই নামাজ, না যেই নামাজ বেঠিক নামাজ সেই নামাজ?
যেই নামাজ ঠিক হবে সেই নামাজ, না যেই নামাজ বেঠিক নামাজ সেই নামাজ?
ঠিক যদি হয় ঠিক নামাজ, তাহলে আমাকে আপনাকে অপকর্মকাণ্ড থেকে বিরত রাখবে।
ঠিক যদি হয় ঠিক নামাজ, তাহলে আমাকে আপনাকে অপকর্মকাণ্ড থেকে বিরত রাখবে।
এখন কথা হচ্ছে নামাজ কোন নামাজ ঠিক আর কোন নামাজ বেঠিক, এইটা আমাদের একটু বোঝার বিষয়।
এখন কথা হচ্ছে নামাজ কোন নামাজ ঠিক আর কোন নামাজ বেঠিক, এইটা আমাদের একটু বোঝার বিষয়।
এই বিষয়টা না বোঝার কারণে চল্লিশ বছর নামাজ পড়ে যাচ্ছি, পঞ্চাশ বছর নামাজ পড়তেছি, এরপরও আমাকে অশ্লীল অপকর্মকাণ্ড থেকে বিরত রাখতে পারতেছে না নামাজ।
এই বিষয়টা না বোঝার কারণে চল্লিশ বছর নামাজ পড়ে যাচ্ছি, পঞ্চাশ বছর নামাজ পড়তেছি, এরপর আমাকে অশ্লীল অপকর্মকাণ্ড থেকে বিরত রাখতে পারতেছে না নামাজ।
আছে না না এরকম এই কাহিনী ঘটতেছে।
আছে না না এরকম এই কাহিনী ঘটতেছে।
নামাজ আমাদেরকে অশ্লীল অপকর্মকাণ্ড থেকে ফেরাতে পারে না কেন?
নামাজ আমাদেরকে অশ্লীল অপকর্মকাণ্ড থেকে ফেরাতে পারে না কেন?
তাহলে বোঝা গেল না আমার নামাজটা সঠিক হয় না।
তাহলে বোঝা গেল না আমার নামাজটা সঠিক হয় না।
এবার আমার আপনার বোঝার দরকার, নামাজ সঠিক হয় কিভাবে, নামাজ সঠিক হয় কিভাবে, এই বিষয়টি আমাকে আপনাকে বুঝে নিতে হবে।
এবার আমার আপনার বোঝার দরকার, নামাজ সঠিক হয় কিভাবে, নামাজ সঠিক হয় কিভাবে, এই বিষয়টি আমাকে আপনাকে বুঝে নিতে হবে।
একটি কথা মনে রাখবেন, নামাজ সঠিক হওয়ার জন্য দুইটা দিক সঠিক হতে হয়।
একটি কথা মনে রাখবেন, নামাজ সঠিক হওয়ার জন্য দুইটা দিক সঠিক হতে হয়।
কয়টা দিক?
কয়টা দিক?
দুইটা দিক।
দুইটা দিক।
একটি আছে নামাজের বাহ্যিক দিক, আরেকটি হচ্ছে নামাজের অভ্যন্তরীণ দিক।
একটি আছে নামাজের বাহ্যিক দিক, আরেকটি হচ্ছে নামাজের অভ্যন্তরীণ দিক।
নামাজের বাহ্যিক দিক হচ্ছে নামাজের ওয়াজিব, ফরজ, সুন্নাত, মুস্তাহাব, কেরাত সহি করে পড়লাম, ফরজ ওয়াজিব সবকিছু ঠিকঠাক মতো আদায় করলাম।
নামাজের বাহ্যিক দিক হচ্ছে নামাজের ওয়াজিব, ফরজ, সুন্নাত, মুস্তাহাব, কেরাত সহি করে পড়লাম, ফরজ ওয়াজিব সব কিছু ঠিকঠাক মতো আদায় করলাম।
নামাজের বাহ্যিক দৃষ্টিতে দেখা গেল নামাজটা সুন্দর হয়েছে, কোন মুফতি সাহেব এই ফতোয়া দিবে না যে এই নামাজ হয় নাই।
নামাজের বাহ্যিক দৃষ্টিতে দেখা গেল নামাজটা সুন্দর হয়েছে, কোন মুফতি সাহেব এই ফতোয়া দিবে না যে এই নামাজ হয় নাই।
কথা কি বুঝতেছেন আপনারা?
কথা কি বুঝতেছেন আপনারা?
বাহ্যিক দৃষ্টিতে নামাজটা সহি, কিন্তু আপনাকে মনে রাখতে হবে এই ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এইগুলি ঠিক হওয়ার মাধ্যমে
বাহ্যিক দৃষ্টিতে নামাজটা সহি, কিন্তু আপনাকে মনে রাখতে হবে এই ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এইগুলি ঠিক হওয়ার মাধ্যমে
আপনার এই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারবে না, ওজনে কম দেওয়া থেকে বিরত রাখতে পারবে না, চুরি করা থেকে বিরত রাখতে পারবে না, আরেকজনের জমিনে আল ঠেলা থেকে আপনাকে ফেরাতে পারবে না।
আপনার এই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারবে না, ওজনে কম দেওয়া থেকে বিরত রাখতে পারবে না, চুরি করা থেকে বিরত রাখতে পারবে না, আরেকজনের জমিনে আল ঠেলা থেকে আপনাকে ফেরাতে পারবে না।
যতক্ষণ পর্যন্ত নামাজের আরেকটি দিক আছে, ওই দিকটা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি আর আপনি শুধরাতে না পারবো, ওই দিকটা যতক্ষণ পর্যন্ত সংশোধন না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত এই নামাজ আমাকে আপনাকে কোনো খারাপ কাজ থেকে বিরত রাখতে পারবে না।
যতক্ষণ পর্যন্ত নামাজের আরেকটি দিক আছে, ওই দিকটা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি আর আপনি শুধরাতে না পারবো, ওই দিকটা যতক্ষণ পর্যন্ত সংশোধন না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত এই নামাজ আমাকে আপনাকে কোনো খারাপ কাজ থেকে বিরত রাখতে পারবে না।
তাহলে সেই দিকটা আমার আপনার জানার দরকার আছে না নাই?
তাহলে সেই দিকটা আমার আপনার জানার দরকার আছে না নাই?
বলবো।
বলবো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা ভালো করে শুনে রাখো, যে কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অ্যাকসেপ্ট হওয়ার জন্য, গ্রহণযোগ্য হওয়ার জন্য একটা অভ্যন্তরীণ শর্ত হচ্ছে, তুমি যখন নামাজ পড়বা তখন এই রকম ভাবে নিয়ত করবা যে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি নামাজ পড়তেছ, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে দেখে নামাজ পড়তেছ, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে দেখে নামাজ পড়তেছ, এই ধরনের একটি মন মানসিকতা তোমার তৈরি করতে হবে যে আমি আল্লাহকে দেখতেছি, আল্লাহকে দেখতেছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা ভালো করে শুনে রাখো, যে কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অ্যাকসেপ্ট হওয়ার জন্য, গ্রহণযোগ্য হওয়ার জন্য একটা অভ্যন্তরীণ শর্ত হচ্ছে, তুমি যখন নামাজ পড়বা তখন এই রকম ভাবে নিয়ত করবা যে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি নামাজ পড়তেছ, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে দেখে নামাজ পড়তেছ, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে দেখে নামাজ পড়তেছ, এই ধরনের একটি মন মানসিকতা তোমার তৈরি করতে হবে যে আমি আল্লাহকে দেখতেছি, আল্লাহকে দেখতেছি।
আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা।
আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা।
যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে না পারো, তাহলে এই বিশ্বাস তোমাকে অবশ্যই রাখতে হবে, আমি দেখি না, অবশ্যই দেখেন কে?
যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে না পারো, তাহলে এই বিশ্বাস তোমাকে অবশ্যই রাখতে হবে, আমি দেখি না, অবশ্যই দেখেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছেন অবশ্যই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অবশ্যই দেখতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছেন অবশ্যই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অবশ্যই দেখতেছেন।
এই চিন্তা আমার আপনার মাথার মধ্যে সৃষ্টি করতে হবে ভাই।
এই চিন্তা আমার আপনার মাথার মধ্যে সৃষ্টি করতে হবে ভাই।
যতক্ষণ পর্যন্ত এই চিন্তা আমার আপনার মাথার মধ্যে ঢুকাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার আপনার নামাজের এই আধ্যাত্মিক দিকটা ঠিক হবে না।
যতক্ষণ পর্যন্ত এই চিন্তা আমার আপনার মাথার মধ্যে ঢুকাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার আপনার নামাজের এই আধ্যাত্মিক দিকটা ঠিক হবে একটা হলো বাহ্যিক দিক, আগেই বলে ফেললাম বাহ্যিক দিকটা কি, আর একটা হলো অভ্যন্তরীণ দিক, আমাকে আপনাকে ঠিক করতে হবে।
একটা হলো বাহ্যিক দিক, আগেই বলে ফেললাম বাহ্যিক দিকটা কি। আর একটা হলো অভ্যন্তরীণ দিক, আমাকে আপনাকে ঠিক করতে হবে। বাহ্যিক দিক, নামাজের সূরা কেরাত ঠিক হয়েছে, নামাজের ফরজ আদায় হয়েছে, ওয়াজিব আদায় হয়েছে, সুন্নাত মুস্তাহাব সবকিছু আদায় হয়েছে।
বাহ্যিক দিক, নামাজের সূরা কেরাত ঠিক হয়েছে, নামাজের ফরজ আদায় হয়েছে, ওয়াজিব আদায় হয়েছে, সুন্নাত মুস্তাহাব সবকিছু আদায় হয়েছে।
এই নামাজ আপনাকে সুন্দরী রমণীর দিকে তাকানো থেকে বিরত রাখতে পারবে না, ওজনে কম দোয়া থেকে বিরত রাখতে পারবে না, গীবত শিকার থেকে বাঁচায় রাখতে পারবে না, বেপর্দা থেকে বাঁচায় রাখতে পারবে না, যতক্ষণ পর্যন্ত এই অভ্যন্তরীণ দিকটা ঠিক না হবে।
এই নামাজ আপনাকে সুন্দরী রমণীর দিকে তাকানো থেকে বিরত রাখতে পারবে না, ওজনে কম দোয়া থেকে বিরত রাখতে পারবে না, গীবত শিকার থেকে বাঁচায় রাখতে পারবে না, বেপর্দা থেকে বাঁচায় রাখতে পারবে না, যতক্ষণ পর্যন্ত এই অভ্যন্তরীণ দিকটা ঠিক না হবে।
অভ্যন্তরীণ দিকটা হচ্ছে আল্লাহ আমাকে দেখতেছেন।
অভ্যন্তরীণ দিকটা হচ্ছে আল্লাহ আমাকে দেখতেছেন।
কি মনোভাব সৃষ্টি করতে হবে?
কি মনোভাব সৃষ্টি করতে হবে?
আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন।
আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন।
নামাজের মধ্যে যে কয় রাকাত নামাজ পড়ি, সব রাকাতের সব সময় আল্লাহ আমাকে দেখতেছেন এই চিন্তায় থাকে।
নামাজের মধ্যে যে কয় রাকাত নামাজ পড়ি, সব রাকাতের সব সময় আল্লাহ আমাকে দেখতেছেন, এই চিন্তায় থাকে।
একটু বুক হাতে হাত দিয়ে বলি তো, সব সময় চিন্তা থাকে?
একটু বুক হাতে হাত দিয়ে বলি তো, সবসময় চিন্তা থাকে?
বুঝতেছেন না কথা?
বুঝতেছেন না কথা?
আল্লাহ আমাকে দেখতেছেন, পুরো চার রাকাত নামাজে দুই রাকাত নামাজের মধ্যে সব সময় কি এই চিন্তা আমার আপনার মধ্যে থাকে যে আল্লাহ আমাকে দেখতেছেন?
আল্লাহ আমাকে দেখতেছেন, পুরো চার রাকাত নামাজে দুই রাকাত নামাজের মধ্যে সব সময় কি এই চিন্তা আমার আপনার মধ্যে থাকে যে আল্লাহ আমাকে দেখতেছেন?
এই চিন্তা থাকে?
এই চিন্তা থাকে?
নামাজ পড়তেছি, দোকানের হিসাব চলতেছে, নামাজ পড়তেছি, মাছ বাজারের মাছের হিসাব চলতেছে, নামাজ পড়তেছি, আমার স্ত্রী পুত্র কন্যা সন্তান নিয়ে কল্পনা জল্পনা চলতেছে, নামাজ চলতেছে, আবার আমার টাকা পয়সার সব কিছুর হিসাব চলতেছে।
নামাজ পড়তেছি, দোকানের হিসাব চলতেছে, নামাজ পড়তেছি, মাছ বাজারের মাছের হিসাব চলতেছে, নামাজ পড়তেছি, আমার স্ত্রী পুত্র কন্যা সন্তান নিয়ে কল্পনা জল্পনা চলতেছে, নামাজ চলতেছে, আবার আমার টাকা পয়সার সব কিছুর হিসাব চলতেছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এইভাবে যদি চলতে থাকে পরিবেশ, তাহলে তো আমার আপনার নামাজ কবুল হবে না, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আশা করা যায় না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এইভাবে যদি চলতে থাকে পরিবেশ, তাহলে তো আমার আপনার নামাজ কবুল হবে না, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আশা করা যায় না।
এই নামাজ তো আধ্যাত্মিক ভাবে ঠিক হবে না, নামাজের মধ্যে বারবার বাইরে মন চলে যাবে, এটা স্বাভাবিক।
এই নামাজ তো আধ্যাত্মিক ভাবে ঠিক হবে না, নামাজের মধ্যে বারবার বাইরে মন চলে যাবে, এটা স্বাভাবিক।
প্রাথমিক পর্যায়ে এইভাবে বারবার নামাজের মধ্যে বাইরে মন চলে যাবে, আর বারবার মনটাকে টেনে আপনাকে নামাজের মধ্যে আনতে হবে।
প্রাথমিক পর্যায়ে এইভাবে বারবার নামাজের মধ্যে বাইরে মন চলে যাবে, বারবার মনটাকে টেনে আপনাকে নামাজের মধ্যে আনতে হবে।
এই কথা বলে কেউ দেখে না, দেখে কে না?
এই কথা বলে কেউ দেখে না, দেখে কেনা?
আল্লাহ। আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, এই চিন্তা করে বারবার আমাকে আপনাকে নামাজের মধ্যে মনটাকে নিবিষ্ট রাখতে হবে, নিবদ্ধ করতে হবে।
আল্লাহ। আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, এই চিন্তা করে বারবার আমাকে আপনাকে নামাজের মধ্যে মনটাকে নিবিষ্ট রাখতে হবে, নিবদ্ধ করতে হবে।
এইভাবে যদি আল্লাহ আমাকে দেখতেছেন এই প্র্যাকটিস যদি সকালে চলে, দুপুরে চলে, বিকেলে চলে, রাত্রে চলে, এশার নামাজে যদি চলে, এইভাবে যদি এই প্র্যাকটিসটা যদি চলতে থাকে, ভাইরা আমার, বন্ধুরা আমার, এই নামাজি বান্দা যখন নামাজ পড়ে যখন মসজিদের বাইরে বের হবে, হঠাৎ করে চক্ষুটা যখন কোন সুন্দরী রমণীর দিকে পড়বে, তখন অটোমেটিকলি এই কথা মনে পড়ে যাবে, আল্লাহ আমাকে দেখতেছেন, ঠিক কিনা?
এইভাবে যদি আল্লাহ আমাকে দেখতেছেন, এই প্র্যাকটিস যদি সকালে চলে, দুপুরে চলে, বিকেলে চলে, রাত্রে চলে, এশার নামাজে যদি চলে, এইভাবে যদি এই প্র্যাকটিসটা যদি চলতে থাকে, ভাইরা আমার, বন্ধুরা আমার, এই নামাজি বান্দা যখন নামাজ পড়ে যখন মসজিদের বাইরে বের হবে, হঠাৎ করে চক্ষুটা যখন কোনো সুন্দরী রমণীর দিকে পড়বে, তখন অটোমেটিকলি এই কথা মনে পড়ে যাবে, আল্লাহ আমাকে দেখতেছেন, ঠিক কিনা?
এই নামাজ তখন আপনাকে চুরি করা, ডাকাতি করা, পরের হক মারা, আইল ঠেলা ইত্যাদি সব থেকে বন্ধ রাখতে পারবে ইনশাআল্লাহ।
এই নামাজ তখন আপনাকে চুরি করা, ডাকাতি করা, পরের হক মারা, আইল ঠেলা ইত্যাদি সব থেকে বন্ধ রাখতে পারবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের আপনাকে আমাকে আপনাকে এইভাবে আমাদের নামাজটাকে সুন্দর করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের আপনাকে আমাকে আপনাকে এইভাবে আমাদের নামাজটাকে সুন্দর করার তৌফিক দান করেন।
সকলে বলি আমিন।
সকলে বলি।
Hey there. Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.